আসসালামু আলাইকুম। আজকে eps topik নতুন বইয়ের চার অধ্যায়ের দ্বিতীয় Part নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পার্টে আমরা সংস্কৃতি এবং তথ্য এবং প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব। এখানে লেখা আছে মন হওয়া সংস্কৃতি এবং ঝংব তথ্য। কি আছে? হানগুগে কোরিয়ার ঝোয়াশিক মেঝেতে বসার মন হওয়া সংস্কৃতি, কোরিয়ার মেঝেতে বসার সংস্কৃতি। এখানে লেখা আছে হানগুগিন দরুন কোরিয়ান মানুষরা হাঙ্গিনা রুম অথবা মারুয়ে গেট টুগেদারিং যে প্লেস আছে সে প্লেসের হাদাগে মেঝেতে আনজসা বসে শিকসারুল হাগানা খাবার খায় অথবা শিউসিগুল সুইহানুন বিশ্রাম করার ঝোয়াশিক মনহারুল মেঝেতে বসা সংস্কৃতি খাজুগুসিমনিদা আছে। তাহলে কি বলছে, কোরিয়ান মানুষরা রুম অথবা গেট টুগেদারিং যে প্লেস আছে সেই প্লেসের মেঝেতে বসে খাবার খাওয়া অথবা বিশ্রাম নেওয়ার কি আছে, মেঝেতে বসা সংস্কৃতি আছে। এরপর আছে ইরহান এই ধরনের ছোয়াশিক মুনহানুন মেঝেতে বসা সংস্কৃতি খাজুগিনা পরিবার অথবা খাক্কা ওয়ান কাছাকাছি অথবা পরিচিত সিনগু দুলক্রি হামকে অর্থাৎ বন্ধুদের সাথে একত্রে সোথং হাগো যোগাযোগ এবং ইউদে গামল, ইউদে গামল মানে হলো বন্ধন বা বন্ডিং, হিয়ংসং হানুন্দে গঠন করতে থোমুল জুমনিদা সাহায্য করে। কি বলছে, এই ধরনের সংস্কৃতি পরিবার অথবা কাছাকাছি যে বন্ধুরা আছে তারা একত্রে যোগাযোগ এবং বন্ধন গঠন করতে কি করে, সাহায্য করে। ওকে, এরপর আছে ঝোয়াশিক মনোহর মেঝেতে বসার সংস্কৃতি ইনে কারণে হানগুক সারাম দরুন কোরিয়ান মানুষরা থেউবুন অধিকাংশ ঝিবানে স বাড়িতে শিনবারুল ফতকো জুতা খুলে স্যাংহোয়া রামিয়া জীবনযাপন করে। কি করে এই মেঝেতে বসা সংস্কৃতির কারণে কোরিয়ান মানুষরা অধিকাংশ বাড়িতে বসে কি করে, জুতা খুলে বসবাস করে। এরপর আছে ফাদাগে আনজসা মেঝেতে বসে শিকসারুল হানুন খাবার খাওয়ার শিকতাংদো রেস্টুরেন্টও সুইপকে ফলসুমিদা সহজে দেখতে পাওয়া যায়। ওকে, এরপরে ঝোয়াশিক মুনহাগা মেঝেতে বসা সংস্কৃতি হিয়ন্দে এদো আধুনিক সময়ও ঝিসক দৈনুন অর্থাৎ স্থায়ী হওয়ার ইউনুন কারণ, এই মেঝেতে বসা সংস্কৃতি আধুনিক সময় স্থায়ী হওয়ার কারণ হানগুগে কোরিয়ার ঝনথং নানবাং, ঝনথং মানে ঐতিহ্যবাহী, নানবাং মানে হলো গরম করার, ফানসেগিন পদ্ধতি, অন্দুল এই গরম করার যে পদ্ধতি এর নাম হলো অন্দুল, ইয়ংহাং প্রভাবের তেমনই হামনিদ অর্থাৎ কারণ। এই যে মেঝেতে বসা সংস্কৃতি আছে এটা আধুনিক সময় স্থায়ী হওয়ার কারণ কোনটি, এই যে অন্দুল এর প্রভাবের কারণ।
ওকে, এরপর আছে অন্দরুন অন্দল ফাদাগুল মেজে তাতুথাগে আনুন অর্থাৎ উষ্ণ করার, হানগুগে কোরিয়ার ঝনথং ঐতিহ্যবাহী নানবাং মেঝেতে নানবাং মানে হলো গরম করার শিশু থেমুরো সিস্টেমের মাধ্যমে। এই যে অন্দল এটা ফ্লোর গরম করে কোরিয়ার ঐতিহ্যবাহী গরম করার পদ্ধতির মাধ্যমে। এরপর আছে ইয়রা মানে অনেক ধরনের, খাগুগা পরিবার, ময়য়া সানন অর্থাৎ একত্রে বসবাস করার, আফাথুয়ে সদ অ্যাপার্টমেন্টও, ফাইভ রোল পাইপ ফাদাগে কারা অর্থাৎ মেঝেতে লেইং করে অথবা বিছিয়ে, দুগাউন মোরল অর্থাৎ গরম পানি, দুগাউন মানে গরম, মোরল মানে পানি, সুনহোয়া শিখেনুন সুনহোয়ান শিখেনুন মানে হলো সার্কুলেটিং করে, আংশিগুরো পদ্ধতিতে সায়ং দৈমনিদা ব্যবহার করে। এখানে কি বলছে, কয়েক ধরনের পরিবার একত্রে একত্রে বসবাস করার যে অ্যাপার্টমেন্ট আছে সেই অ্যাপার্টমেন্টে পাইপ ফ্লোরে বিছিয়ে গরম পানি সার্কুলেটিং করার মাধ্যমে ব্যবহার করে। ফাঁকে সনন বাহিরে, ছুরো সাধারণত, সোফা না সোফা অথবা উইজায় আনজা চেয়ারে বসে, সেঙারানুন জীবনযাপন করে। ছলমন মানে হলো যুবক, সারামদল মানুষরাও, ঝিবানে সনন বাড়িতে, ঝাজু প্রায়, তাতুত্থান উষ্ণ, ফাদাগে আঞ্জা ফাদাগে আঞ্জা অর্থাৎ মেঝেতে বসে, থিবিরুল ফোগনা টিভি দেখে অথবা সুই গুদু হামনিদা বিশ্রাম নেয়। আর কি বলছে এখানে, বাহিরে সাধারণত সোফা অথবা চেয়ারে বসে জীবনযাপন করে, আর হলো যুবক মানুষরাও বাড়িতে প্রায় উষ্ণ মেঝেতে টিভি দেখে আর কি করে বিশ্রাম নেয়। আশা করি বুঝতে পারছেন। এরপর আছে সেলফ অ্যাসেসমেন্ট। এখানে লেখা আছে ঝিগুম হাগুইনুন অর্থাৎ এখন করতে থাকার ইরুল কাজ মারাল সুইত্তা বলতে পারা, অর্থাৎ এখন যে করতে আছে কাজ এটা কি বলতে পারা, এটা হচ্ছে কি যাচাই করতে বলছে। ওকে, এরপর আছে থোংজাক অর্থাৎ কাজ, মিত এবং সামুরে অর্থাৎ বস্তুতে খোয়ানান সম্পর্কিত অহইদুরুল শব্দকোষ মারাল চুইত্তা বলতে পারা, কাজ এবং বস্তু সম্পর্কিত যে শব্দকোষ আছে বা শব্দ এগুলো বলতে পারা। এবার আছে মোয়াসুল হাননজি মুতকো অর্থাৎ কি করতেছে এটা জিজ্ঞেস করা এবং থেদাফাল চুইত্তা উত্তর দিতে পারা।
এরপর আমি চলে যাব প্রশ্ন সমাধানে। এখানে আছে ইক্কি, ইক্কি মানে হলো রিডিং। এক নাম্বার আর দুই নাম্বার আপনারা সলভ করবেন, এগুলো আপনারা পারবেন, সহজ আছে। এবার তিন থেকে চার বলা আছে থামজুং মিজুল সিন, অর্থাৎ নিম্নে দেওয়া আন্ডারলাইন দেওয়া হুবুনি অংশের মান্নুন সঠিক মনজাঙ্গল বাক্য খুরসুপস বাছাই করুন। অর্থাৎ নিচে যে আন্ডারলাইন দেওয়া অংশ আছে এটার সঠিক বাক্য কি করতে বলছে, বাছাই করতে বলছে। ওকে, তাহলে আমরা অপশন দেখি। হ্যাঁ, এক নম্বর অপশন আছে স্যাগি ইলগয়, অর্থাৎ বই পড়ি। এখানে আন্ডারলাইন দেওয়া আছে ই। আমরা উল অথবা রুলের গ্রামার কি শিখছিলাম? যে উল অথবা রুল নাউনের সাথে বসে বাক্যের অবজেক্টকে নির্দেশ করে। এখন এখানে দেখেন, এখানে বাক্যের অবজেক্ট কি? স্যাক মানে বই, বাক্যের অবজেক্ট হলো বই। এখন অবজেক্ট কিভাবে চিনব? বাক্যের ভার্বকে কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করলে কি পাওয়া যাবে? অবজেক্ট পাওয়া যাবে। এখানে ভার্ব কি তাহলে? ভার্ব হলো ইলগয় মানে পড়ি। তাহলে কি পড়ি? বই পড়ি। তাহলে বই কি এখানে? বই, বই হলো কি এখানে? অবজেক্ট। তাহলে এর সাথে কি বসার কথা ছিল? উল অথবা রুল, কিন্তু আছে কি ই, তার মানে এটা ভুল। এখানে হওয়ার কথা ছিল কি উল অথবা রুল, কিন্তু আছে ই, তার মানে কি এটা হবে না। ওকে, এরপর আছে মোরল মাসয়, অর্থাৎ পানি পান করি। এখানে দেখেন, এখানে উল বাক্যের নাউনের সাথে বসে কাকে নির্দেশ করছে? অবজেক্টকে নির্দেশ করছে বা অবজেক্টকে প্রকাশ করছে। এখানে দেখেন, এখানে কি পান করে? পানি পান করে। পানি কি এখানে অবজেক্ট, এর সাথে কি আছে? উল আছে, তার মানে কি এটাই সঠিক। দুই নম্বর কি সঠিক। ওকে, এরপর আছে ঝনয়ে হ্যায়। এখানে দেখেন এ ইউজ করা হয়েছে আন্ডারলাইনে। তাহলে আমরা এ যে গ্রামারটা শিখছিলাম সেখানে কি শিখছিলাম? এ কার সাথে বসে? স্থানের সাথে বসে। কিন্তু এখানে আছে কি ফোন, ঝনা মানে কি ফোন, তার মানে কি এটা ভুল। এরপর আছে শিনমুন নুন, শিনমুন নুন বয় মানে পত্রিকা দেখি। এখানে দেখেন আন্ডারলাইনে আছে নুন, এখানে হওয়ার কথা ছিল উল, হওয়ার কথা ছিল কি উল, কিন্তু আছে কি নুন, তার মানে কি এটা ভুল। আশা করি বুঝতে পারছেন। এরপরে চার নম্বর আছে উন্নগুল হাইও। এখানে আন্ডারলাইন আছে হাইও, কিন্তু হওয়ার কথা ছিল কি হ্যাঁইও, হ্যাঁ ইও। আমরা যে হাদার যে গ্রামারটা শিখছিলাম, মানে হ্যাঁইওর যে গ্রামারটা শিখছিলাম আর কি, এখানে কি শিখছিলাম যে অ্যাডজেক্টিভ অথবা ভার্বের শেষে যদি হাদা থাকে তাহলে কি বসে? হাদার পরিবর্তে কি বসে? হ্যাঁইও বসে। কিন্তু এখানে আজকে হাইও, তার মানে কি এটা ভুল।
এরপর আছে হয়েছে খা আইও। এখানে দেখেন এখানে অতিরিক্ত আ ব্যবহার করা হয়েছে, এখানে হওয়ার কথা ছিল খাইও, খাইও, এখানে যেহেতু খায়ের সাথে আ অলরেডি আছে সেহেতু আর এই আটার হবে না, শুধু হবে কি খা আর সাথে কি ইও, এটা হওয়ার কথা ছিল, কিন্তু আছে কি খা আইও, তার মানে এটা ভুল। এরপর আছে খফিরুল মাসিও, খফিরুল মাসিও, এখানে হওয়ার কথা ছিল কি মাসয়, কারণ আমরা জানি কি মাসিদার প্রেজেন্ট ফর্ম কি মা শয়, এভাবে মা শয়, কিন্তু আছে কি মা শিও, মা শিও, তার মানে কি এটা ভুল। আপনারা যারা গ্রামার ক্লাসটি করছেন তারা বিষয়টি কিন্তু সহজেই বুঝতে পারবেন। ওকে, এরপর আছে টেলিভিশন ফয়, অর্থাৎ টেলিভিশন দেখি। এখানে দেখেন এখানে ফয় আছে, ফোদার প্রেজেন্ট ফর্ম হচ্ছে ফয়, ফো ফোদা এর প্রেজেন্ট ফর্ম হচ্ছে ফয়, তার মানে কি এটা সঠিক। টেলিভিশন ফয় অর্থাৎ টেলিভিশন দেখি, এটাই হবে অ্যান্সার। ওকে, এরপরে পাঁচ নাম্বার কি আছে, অনুচ্ছেদটা পরে সঠিক বিষয়টা বাছাই করতে বলছে, এখানে হেডলাইনে এটাই বলা আছে। তবে এখানে লেখা আছে হান হানগুগিন ধরুন কোরিয়ান মানুষরা থেবুবুন অধিকাংশ জীবানেসা বাড়িতে সিনবারুল ফতকু জুতা খুলে স্যাং হওয়ার আমিও জীবনযাপন করে, ফাদাকে মেঝেতে আঞ্জাসা বসে, শিক্ষারুল হাগনা খাবার খায় অথবা থিবিরুল টিভি রুল অর্থাৎ টিভি ফগিদ হামনিদা দেখে। কোরিয়ান মানুষের অধিকাংশ কি করে বাড়িতে জুতা খুলে জীবনযাপন করে, আর হলো মেঝেতে বসে কি করে খাবার খায় অথবা টিভি দেখে। এবার আছে ইরনান এই ধরনের ঝোয়াশিক মুনহানুন মেঝেতে বসা সংস্কৃতি, ফাদাগুল মানে মেঝে, তাতু থাগে হানুন উষ্ণ করার, হানগুগে কোরিয়ার ঝন্থং নানবাং ঐতিহ্যবাহী গরম করার ফাংশিক পদ্ধতি তেমনে কারণে স্যাঙ্গিয়নান ফসরু অর্থাৎ ঘটিত হওয়ার বিষয়টি হিয়ন্দে এদো হিয়ন্দে এদো অর্থাৎ আধুনিক সময়েও ঝিসক দৈগ ইসুমনি অর্থাৎ স্থায়ী আছে। তার মানে এখানে কি বলছে, এই ধরনের সংস্কৃতি মেঝে গরম করার যে ঐতিহ্যবাহী যে পদ্ধতি আছে এই পদ্ধতির কারণে কি এখনো এই আধুনিক সময়ে কি স্থায়ী আছে। এবার ফাঁকে চলন বাইরে ঝোড়ো সাধারণত সোফা না সোফা অথবা উইজায় চেয়ারে আঞ্জা বসে স্যাংওয়া রানুন স্যাংহোয়া রানুন অর্থাৎ জীবনযাপন করে। ঝলমুন যুবক সারাম দলদ মানুষরাও জীবানেসনন বাড়িতে ঝাজু প্রায় তাতুত্থান উষ্ণ ফাদাকে মেঝেতে আঞ্জা বসে টিভি রুল ফোগনা টিভি দেখে অথবা সৈগধামনিদা বিশ্রাম নেয়। মানে এখানে কি বলছে, বাহিরে সাধারণত সোফা অথবা চেয়ারে বসে জীবনযাপন করে, আর ঝলমন, ঝলমন মানে হলো যুবক মানুষরাও বাড়িতে সাধারণত কি উষ্ণ যে মেঝে আছে এখানে বসে টিভি দেখে এবং বিশ্রাম নেয়। ওকে, তাহলে আমরা অপশন দেখি। এখানে আছে ঝোয়াশিক মনোহানন মেঝেতে বসার সংস্কৃতি হানগুগে কোরিয়ার ঝনথং ঐতিহ্যবাহী স্যাংহল জীবনযাপনের ফাংশিক ইমনিদা পদ্ধতি। এই মেঝেতে বসার যে সংস্কৃতি আছে এটা কোরিয়ার ঐতিহ্যবাহী জীবনযাপনের কি সংস্কৃতি, মানে ঐতিহ্যবাহী জীবনযাপনের পদ্ধতি। তার মানে এটাই হবে সঠিক, এটাই এখানে বোঝানো হয়েছে। ওকে, এরপর আছে হানগুক, তারপর অপশনগুলো দেখি আমরা, নিচের অপশনগুলো। হানগুগিন ধরেন কোরিয়ান মানুষরা জীবনে আসা বাড়িতে শিনবারুল শিনগো অর্থাৎ জুতা পরে স্যাংওয়ার এমনিতে জীবনযাপন করে। কোরিয়ান মানুষরা বাড়িতে জুতা পরে প্রবেশ করে, কিন্তু আমরা এখানে এসে অনুচ্ছেদটা কি শিখছিলাম যে জুতা খুলে জীবনযাপন করে। এই যে এখানে লেখা আছে এই যে শিনবারুল ফতকো অর্থাৎ জুতা খুলে, কিন্তু এখানে আজকে শিনবারুল শিনগো জুতা পরে, কিন্তু তার মানে কি এটা ভুল। তারপর তিন নম্বর অপশন আছে হানগুগিন দরিন কোরিয়ান মানুষরা ফাদাগে আন্দসা মেঝেতে বসে শিক্ষা হাজে আনসমনিদ অর্থাৎ খাবার খায় না, কিন্তু আমরা কি শিখছিলাম যে খাবার খায়। এই যে এখানে দেখেন ফাদাগে আন্দসা মেঝেতে বসে শিক্ষারুল হাগানা খাবার খায়, মেঝেতে বসে খাবার খায়, এই যে এখানে আছে খাবার খায় না, তার মানে এটা ভুল। এবার আছে ঝলমন অর্থাৎ যুবক সারাম তরুণ মানুষরা ঝোয়াশিক মুনয়ে মেঝেতে বসা সংস্কৃতিতে ইকসুক্ষাজে আনসমনিদা, ইকসুক্ষাজে আনসমনিদা মানে অভ্যস্ত না। কি বলছে? যুবক মানুষরা মেঝেতে বসা সংস্কৃতি কি অভ্যস্ত না, কিন্তু তারা কি অভ্যস্ত। এই যে ঝলমন সারামদলদ ঝিবানাসা ঝাজু, অর্থাৎ এখানে কি বলা কি বলা ছিল যুবক মানুষরা বাড়িতে বসে যে গরম উষ্ণ যে মেঝে আছে সেখানে টিভি দেখে এবং বিশ্রাম নেয়, তার মানে কি তারা অভ্যস্ত, কিন্তু এখানে আজকে অভ্যস্ত না, তার মানে এটা ভুল। এক নম্বরে হবে অ্যান্সার। জহাসিক মনোহর অর্থাৎ মেঝেতে বসা সংস্কৃতি কোরিয়ার ঐতিহ্যবাহী জীবনযাপন কি পদ্ধতি, এটাই হবে অ্যান্সার। এবার আছে থুতকি মানে লিসেনিং। এক নাম্বারটা আপনারা ট্রাই করবেন, এটা পারবেন। তারপরে দুই তিনও ট্রাই করবেন, দুই তিনও পারবেন, সহজ আছে। চার থেকে পাঁচ নম্বরে আছে থাও মুথুতকো পরবর্তী শুনে মরমে প্রশ্নের আলমাজন থেদাবুল খোরশেদ সঠিক উত্তর বাছাই করুন। এখানে প্রশ্ন বলবে, সঠিক উত্তর বাছাই করতে হবে। এখানে চার নম্বরে কি আছে আমরা দেখি। চার নম্বরে বলবে যে ঝুসুরুল মাসয় অর্থাৎ জুস পান করেন, ঝুসুরুল মানে জুস, মাসয় পান করেন প্রশ্ন করছে। আপনারা অবশ্যই লিসেনিং শুনে অ্যান্সার করবেন, এই স্ক্রিপ্ট দেখে অ্যান্সার করবেন না। যদি লিসেনিং না বুঝতে পারেন সেক্ষেত্রে স্ক্রিপ্ট দেখবেন।
ওকে, এখানে তাহলে প্রশ্ন কি করছিল যে জুস পান করেন। চার নম্বরে কি এক, চার নম্বরে এক নম্বর অপশনে আছে নে হ্যাঁ জুসরুল সাই অর্থাৎ জুস ক্রয় করি। জিজ্ঞেস করছে জুস জুস পান করেন, এখানে বলছে হ্যাঁ জুস ক্রয় করি, তার মানে এটা ভুল। এরপর আছে নে হ্যাঁ ঝুসুকে অপসয় জুস নেই, এটাও হয় না। এরপর আছে আনিও না ঝুসিও জুস না জুস, জিজ্ঞেস করছে জুস পান করেন, অ্যান্সার কি বলে যে না জুস, এটা হবে না। তারপর হচ্ছে আনিও না ঝুসুরুল আন মশায়, আন মাসায় অর্থাৎ পান করি না, আনিও না ঝুসুরুল জুস আন মশায় পান করি না, না জুস পান করি না, তার মানে কি এটাই মিলে, এটাই অ্যান্সার। এরপরে পাঁচ নম্বরে কি বলবো আমরা দেখে নিই। পাঁচ নম্বরে আছে ইউজিন শিনুন, ইউজিন শিনুন ইউজিন সাহেব মুয়াহেও কি করেন, ইউজিন সাহেব কি করেন প্রশ্ন করছে। অ্যান্সারে কি বলবে তাহলে লেখা আছে ইউজিন শিও মানে ইউজিন সাহেব প্রশ্ন করছে যে ইউজিন সাহেব কি করেন, অ্যান্সার কি বলে যে ইউজিন সাহেব, তার মানে এটা হবে না। তারপর এখানে আছে ইয়ং হোয়ারুল ফয় সিনেমা দেখি, ইয়ং হোয়ারুল ফয় সিনেমা দেখি, এটাই হবে কি অ্যান্সার। এরপর আছে হয়েছে আনগাই অর্থাৎ কোম্পানিতে যাই না, এটাও মিলে না। এরপর আছে ইউজিন শিরুল মান্নায় ইউজিন সাহেব সাক্ষাৎ করে, এটাও হয় না। ইউজিন সাহেবই প্রশ্ন করছিল, তাহলে ইউজিন সাহেব কি বলবে যে ইউজিন সাহেব সাক্ষাৎ করে? না। তাহলে দুই নম্বরের অ্যান্সার। ওকে, তাহলে আজকে এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।